আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের সিমে ব্যালেন্স না থাকার কারণে আমরা কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স লোন নিয়ে থাকি। আর সেই ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেওয়ার পরে আপনি যদি কয়েক মিনিট কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু সেটা শেষ হয়ে যায়। তো আপনি যদি ইমার্জেন্সি ব্যালেন্সের পরিবর্তে আপনি ইমার্জেন্সি মিনিট লোন নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি তুলনামূলক বেশি সময় কথা বলতে পারবেন। তাই কিভাবে এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন নিতে হয় সেই প্রসেসটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি যদি আপনি পুরোপুরি দেখেন তাহলে খুব সহজেই আপনি এই কাজটি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এয়ারটেল সিমে ইমার্জেন্সি মিনিট লোন নেওয়ার জন্য আপনি সরাসরি ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পর টাইপ করবেন star one two one hash. এটা টাইপ করার পরে ডায়াল করবেন। তো আমি ডায়াল করে দিলাম। ডায়াল করে দিলে একটু পরে আপনার কাছে এরকম কিছু অপশন আসবে। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন লোন বলে একটি লেখা রয়েছে। তো আমি যেহেতু ইমার্জেন্সি মিনিট লোন নিব, সেক্ষেত্রে আমি ফাইভ টাইপ করব। তো আমি ফাইভ টাইপ করলাম, এরপর সেন্ডে ক্লিক করব। উপরে দেখতে পাচ্ছেন টেক মিনিট ইন্টারনেট টাকা লোন। আপনি কিন্তু এখান থেকে তিনটাই নিতে পারবেন। তো আপনি যেটা নিতে চান সেটা সিলেক্ট করে দিবেন। তিন নম্বরে দেখতে পাচ্ছেন বাইশ মিনিট চব্বিশ ঘন্টা বিশ টাকা। তো আপনি যদি এটা নিতে চান সেক্ষেত্রে থ্রি টাইপ করবেন। তো আমি থ্রি টাইপ করব। আপনি যদি থ্রি টাইপ করার পরে সেন্ডে ক্লিক করেন, সেক্ষেত্রে একটু পরেই আপনাকে ইমার্জেন্সি মিনিট লোন দিয়ে দিবে। আপনি চাইলে এই ভিডিওতে দেখানো প্রসেস অবলম্বন করে মিনিট লোন নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।